হঠাৎ করে আপনার printer টায় এমন লাল বাতির সিগন্যাল দিচ্ছে, এটাই তো আপনার সমস্যা। আপনি ঠিক ভিডিওতেই আছেন। এটা দুইটা পদ্ধতিতে ঠিক করা যায়, একটা হলো ম্যানুয়ালভাবে আর একটা সফটওয়্যারের মাধ্যমে। তো আমার কাছে এই printer টা নাই বিধায় আমি আপনাদের দেখাতে পারতেছি না, তবে এই সফটওয়্যারটা আমার কাছে আছে। এই যে দেখুন, এখানে 2007 থেকে 2017 পর্যন্ত আছে। আপনাদের যা দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের এটা দেবো আমি। আপনার দরকারে যে কোনো ধরনের সাহায্য করার চেষ্টা করব আমি।